উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাত সাড়ে এগারোটায় যশোর ক্যান্টনমেন্ট থেকে একশো সাতচল্লিশ জন সেনাবাহিনী সশস্ত্র অবস্থায় কুষ্টিয়া এসে অবস্থান গ্রহণ করে এবং ওই রাতেই সারা শহরে সান্ধ্য আইন জারি করে। ছাব্বিশ মার্চ সান্ধ্য আইন ভেঙে ঘর থেকে খাবার কিনতে বেরিয়ে আসায় চারজন নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয় এবং সাতাশ মার্চ সেনাবাহিনীর উপর হামলার চেষ্টাকালে একজন ছাত্র শহীদ হয়। এ ঘটনার পর সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে, পাক পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। সদর উপজেলার বংশীতলা, আড়পাড়া, ধলনগর, bengali ও দশ ডিসেম্বর সকাল দশটা থেকে পরদিন ভোররাত পর্যন্ত কুষ্টিয়া শহরের চৌড়হাস এই ফাইটার বিমানের কাছে মুক্তিবাহিনী মিত্রবাহিনীর যৌথভাবে পাক পাকিস্তান বাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হয়। এতে পাক পাকিস্তান বাহিনীর তিরিশ জন, মিত্রবাহিনীর সত্তর জন এবং মুক্তিবাহিনীর সাতজন নিহত হয়। তাদের অনেকের লাশ ফিরে পায়নি স্বজনেরা। এ যুদ্ধে পাক পাকিস্তান বাহিনী পরাজিত হয়ে পিছু হটতে থাকে। অবশেষে এগারো ডিসেম্বর শহরের পুলিশ লাইন, জিলা স্কুল ও ছোট ওয়্যারলেস সহ কুষ্টিয়া শত্রুমুক্ত হয়। C T C News, Canada.